তোরানির বুঝি মরণ কালেল তার প্রাণ হাঁপিয়ে উঠছে তার কিছুই ভালো লাগছে না বদ্যি বড়ি নিয়ে এলো মধু দিয়ে মেরে বললে খাও সে ঠেলে ফেলে দিলে রাজার কানে খবর গেল রাজা তাড়াতাড়ি সভা ছেড়ে এলো পাশে বসে জিজ্ঞাসা করলে তোমার কি হয়েছে কি চাই সে গুমড়ে উঠে বললে তোমরা সবাই যাও একবার আমার সাংহাতনিকে ডেকে দাও সাংহাতনি এলো দানি তার হাত ধরে বললে সই বসো কথা আছে সাংহাতনি বললে প্রকাশ করে বলো সুরানি বললে আমার সাত মহলা বাড়ির এক ধারের তিনটে মহল ছিল দুও তারপরে হলো দুটো তারপরে হলো একটা তারপরে রাজবাড়ি থেকে সে বের হয়ে গেল তারপরে দুয়োরানির কথা আমার আর মনেই রইল না তারপরে একদিন দোল যাত্রা নাট যাচ্ছি ময়ূর পঙ্খি চড়ে আগে লোক পিছে লস্কর ডাইনে বাজে বাঁশি বায়ে বাজে মৃদঙ্গ এমন সময় পথের পাশে নদীর ধারে খাটের উপর দিতে দেখি একখানি কুড়ে ঘর চাপা গাছের ছায়ায় বেড়া বেয়ে অপরাজিতার ফুল ফুটেছে দূরের সামনে চালের গুঁড়ো দিয়ে শঙ্খচক্রে ডালব আমার ছত্রধারিণীকে শুধু আহা ঘরখানি কার সে বললে দর আনির তারপরে ঘরে ফিরে এসে সন্ধ্যার সময় বসে আছি ঘরে প্রদীপ জ্বালিনি মুখে কথা নেই রাজা এসে বললে তোমার কি হয়েছে কি চাই আমি বললেন এ ঘরে আমি থাকব না রাজা বললে আমি তোমার কোঠা বাড়ি বানিয়ে দেব গজদন্তের দেওয়াল দিয়ে সংখের গুড়য়ে মেছেতে হবে দুধের ঠেনার মতো সাদা মুক্তর ঝিনুক দিয়ে তার কিনারে এঁকে দেব পদ্মের মালা আমি বললেন আমার বড় সাধ গিয়েছে পুড়ে ঘর বানিয়ে থাকি তোমার বাহির বাগানের একটি ধারে রাজা বললে আচ্ছা বেশ তার আর ভাবনা কি ঘর যেন তুলে আনা বলো ফুল যেমনি তৈরি হলো কবি যেন মুশিড়ে গেল বাস করতে গেলেন কেবল লজ্জা পেলেন সন্ধ্যার পরে একদিন স্নান যাত্রা নদীতে নাইতে গেছি সঙ্গে একশো জন সঙ্গিনী জলের মধ্যে পালকি নামিয়ে দিলে স্নান হল পথে ফিরে আসছি এমন সময় দেখি ও কোন ঘরের বৌগা যেন নির্মাল্যের ফুল হাতে সাদা শাখা পরনে লাল পেরে শাড়ি স্নানের পর ঘড়াই করে জল তুলে আনছে সকালের আলো তার ভিজে চুলে আর ভিজে ঘড়ার ওপর ঝিকিয়ে উঠছে ছত্রধারিণীকে সুথলে মেয়েটি কে কোন দেব মন্দিরে তপস্যা করে ছত্রধারিণী হেসে বললে চিনতে পারলে না ওই তো তার তারপর ঘরে ফিরে একলা বসে আছি মুখে কথা নেই রাজা এসে বললে তোমার কি হয়েছে কি চাই আমি বললেন আমার বড় সাথ রোজ সকালে নদীতে জল তুলে আনবো রাস্তা দিয়ে নেয়ে আচ্ছা বেশ তার ভাব নাকি রাস্তায় রাস্তায় পাহারা বসলো লোকজন গেল সরে সাদা শাখা করলেন আর লাল পেরে শাড়ি নদীতে স্নান সেরে ঘড়ায় করে জল তুলে আনলেন দুয়ের কাছে এসে মনের দুঃখে ঘোড়া আছড়ে ভাবলেন যা ভেবেছিলেন তা হল না শুধু লজ্জা পেলেন তারপরে সেদিন রাস যাত্রা মধুবনে জোচ্ছাড়াতে তাঁবু পড়লো সমস্ত রাতে নাচ হলো গান হলো সকালে হাতির ওপর হাওদা পর্দার আড়ালে বসে ঘরে ফিরছি এমন সময় দেখি কে পথ দিয়ে যেন চলেছে তার নবীন বয়স চুড়োয় তার বন ফুলের মালা হাতে তার ডালি তাতে শালুক ফুল বনের ফল ক্ষেতের শাক ছত্রধাল বিকে সুতলে কোন ভাগ্যবতীর ছেলে পথ করেছে ছত্রধারিণী বললে জানো না ওই তো ছেলে ওর মার জন্য নিয়ে চলেছে শালুক ফুল বনের ফল ক্ষেতের সাথ তারপর ঘরে ফিরে একলা বসে আছি মুখে কথা নেই রাজা এসে বলতে তোমার কি হয়েছে কি চাই বললে আমার বড় সাথ রোজ খাবো ফুল বনের ফল ক্ষেতের শাক আমার ছেলে নিজের হাতে তুলে আনবে সোনার পালংকে বসে আছি ছেলে ডালি নিয়ে এলো তার সর্বাঙ্গে ঘাম তার মুখে রাগ ডালি পরে রইল

দুঃখ আমি চাই গালে হাত দিয়ে বললে কেন বলো তো বললে তোর ওই বাঁশের বাসিতে সুর বাজল আমার সোনার বাসি বইয়ে বেড়ালেন আগলে বেড়ালেন বাজাতে পারলেন না